আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, কিবোর্ডটি চেষ্টা করব ভিতর থেকে খুলে দেখা। তো ভিডিওটি শুরু করতেছি। প্রথমত সামনের নবগুলো খুলে নিতে হবে। নাট আছে চারটি সামনে, সামনের দিকে চারটি নাট আছে, খুলে নিতে হবে। প্রথম প্লেটটি খুলে ফেলছি, তো পিছন থেকেও খুলতে হবে। আমি নাটগুলো খুলে নিই, আলাদা হয়ে গেছে। এদিকে দুটি আইসির সাথে নাট আছে, এগুলো খুলে নিতে হবে। তো সম্পূর্ণ নাটগুলো খোলা হয়ে গেছে। এই হচ্ছে কেসিং। দেখুন বন্ধুরা, অন অফ সুইচ আছে এদিকে, তারপরে চারটি ভলিউম আছে, টক্স কেবল আছে, এদিকেও ইনপুট দেওয়ার জন্য এসটি কেবল আছে, এটা সাব ওভারের জন্য। আর রাইট লেফট চ্যানেল এবং রাইট চ্যানেল একটি কানেক্টর দেওয়া আছে। এদিকে ডিসি বারো ভোল্ট সাপ্লাই দেওয়ার জন্য। তো এতে শুধু আইসি ইউজ করা হয়েছে, একটির সাথে একটা হিটসিং লাগানো আছে। তিয়াত্তর সাতাত্তর আইসির নাম্বার তিয়াত্তর সাতাত্তর। একটা চাইনা প্রোডাক্ট, তো কমপ্লিট একটা বোর্ড। আইসিটি হিট হিট করে, হিট হয়, যার কারণে এটা পুরোটাই অ্যালুমিনিয়ামের একটা কভার দিয়েছে। দেখতে সুন্দর, কিন্তু বোর্ডটি দেখতে এমন কমপ্লিট একটা বোর্ড। ওদেরকে আজকে সম্পূর্ণ খুলে দেখাই দিলাম ভিতরে কি আছে।
আপনারা চাইলে বোর্ডটি ইউজ করতে পারেন, খারাপ না। চাইনিজ একটা কমপ্লিট বোর্ড, ভিতরে এমনকি দেওয়া আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।